বলো, আমরা মেয়ে, আমাদের মেয়েদের সাজতে গেলেও কত পরিশ্রম করতে হয় বলো। এই যে ষষ্ঠীতে আমার মায়ের লুক, শাড়িটাকে একদম দলাই মশলাই করে ফেলেছে।
পুজো প্যান্ডেলই ফাঁকা।
সেটা দেখেই আমরা শকড হয়ে গেছি। Good morning everyone, welcome back to our channel. Shubho Shashthi. আজকে শুভ মহাষষ্ঠীর সকলকে জানাই শুভেচ্ছা। দুর্গাপুজো খুব ভালো কাটুক। আজকে থেকে তো পুজো শুরু হয়ে গেল একদম। এদিকে বানাচ্ছি চা একটু, আর এখানে হবে হচ্ছে পনির দিয়ে চানা চানা পনির হবে, মোটা ছোলা দিয়ে পনির হবে আজকে ষষ্ঠীতে, যেহেতু লুচি হয় তো মা বললো যে করবে, তো আমি তরকারিটা করে দিচ্ছি। ওদিকে মায়ের হচ্ছে ফেসিয়াল, আরবান কোম্পানি থেকে বলে ডেকেছিলাম, তো এসেছে আজকে তোমার সাড়ে আটটার সময় আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো আজকে এসেছে। তো মায়ের ফেসিয়াল আর পেডিকিওরটা করাবে, তো মায়ের হয়ে গেলে তারপরে আমি করাবো। তো তার মধ্যে এখনো মায়ের দেড় ঘন্টা, মোটামুটি এক ঘন্টা চল্লিশ মিনিট মতো টাইম লাগবে বললো, তো সেই জন্য আমি এখানে গুছিয়ে নিচ্ছি। মোটামুটি আমার এই দিক কমপ্লিট করে স্নান করে দেন আমি বসে যাব। তো এই হচ্ছে ষষ্ঠীর সকালটা এইভাবে শুরু হচ্ছে। আর ওদিকে প্রনীল হচ্ছে ঘুমাচ্ছে, আরামে ঘুমাচ্ছে, ওর তো কোনো ব্যাপারই নেই। বলো, আমরা মেয়ে, আমাদের মেয়েদের সাজতে গেলেও কত পরিশ্রম করতে হয় বলো। সকাল সকাল উঠে পড়েছি এই এইসব করার জন্য। আসলে কালকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কথা ছিল, বাট পাইনি, একদম স্লট ফাঁকা ছিল না। আর সমস্ত পার্লার বলো, স্যালন বলো, এত ভিড়, অ্যাপয়েন্টমেন্টও পাওয়া যাচ্ছে না। ওই জন্য যে না বাড়িতেই করি, আর বাড়িতে আমি বেশি কমফোর্টেবল আরবান কোম্পানি থেকে আগেও করেছি তো ভালোই করে, সেই জন্য বললাম দেখা যাক এখন কেমন করে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের দিনটা তাহলে শুরু করা যাক।
চান টান করে আমি এখন
যে এখানে হচ্ছে মায়ের পেডিকিওর,
পেডিকিওর করছি, পায়ে ফেসিয়াল করলাম,
ফেসিয়ালটা হয়ে গেছে, এখন পেডিকিওর চলছে।
মুখে মুখে ফেসিয়াল করলাম, আবার এখন পেডিকিওর চলছে, পা পরিষ্কার হচ্ছে।
কতক্ষণ লাগবে গো? ও এখনো হয়নি, ঠিক আছে করে নাও। তো ওদিকে হচ্ছে মায়ের ফেসিয়াল কমপ্লিট হয়ে গেছে, এখন চলছে পেডিকিওর। এই যে এখন খাবো ওটস, তো একটু খেয়ে নিই আর তোমাদেরকে দেখাই যেটা রান্না করেছে, একটু দেখিয়ে দিই। রান্না করেছি দেখো, চানা পনির। ভদ্রলোক এখন বেরিয়েছেন, আমরা তো এদিকে এইসব কাজ করছি, ওদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। মা শুধু লুচিটা ভাজবে, তাহলেই হয়ে যাবে। চলো আমি একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে আমি যা যা করাবো তোমাদের সাথে শেয়ার করব।
এই ওয়্যাক্স করতে কারা কারা ভয় পাও বলো তো? আমার তো সাংঘাতিক ভয় লাগে, বাট এখন অনেকটা ইউজ টু হয়েছি।
তো ওয়্যাক্সিং ডান, এখন হবে ফেসিয়াল। এটা হচ্ছে বিফোর লুক, আফটার লুকটা কেমন হয় তোমাদের সাথে শেয়ার করবো, থ্রেডিংও করব। এই যে দিদি, দিদি তোমার নামটা বলে দাও একটু।
আমার নাম কবিতা মল্লিক।
আরবান কোম্পানিতে তুমি তোমরা সবাই দিদিকে কন্ট্যাক্ট করতে পারো, খুব ভালো দিদি, খুব ভালো কাজ করেছে। চলো করি, তারপরে আবার হয়ে গেছে শোভো।
হ্যাঁ।
আমি জানো তো এই নিয়ে সেকেন্ড টাইম ফেসিয়াল করাচ্ছি, আর বিশ্বাস করো আমি কিন্তু ফেসিয়াল ফেসের জন্য করাই না, আমার বেসিক্যালি চাই মাসাজ।
সো এটা হচ্ছে আফটার ফেসিয়াল।
তবে যখন যখন নিজের প্রচণ্ড স্ট্রেস যায়, মাঝে মাঝে এরকম কিন্তু একটু সেলফ কেয়ার করা কিন্তু উচিত, সেটা যে কোনো অনুষ্ঠান পারপাস না হলেও চলে।
এই যে ষষ্ঠীতে আমার মায়ের লুক, শাড়িটাকে একদম দলাই মশলাই করে ফেলেছে। এটা ভদ্রলোকের ষষ্ঠীর লুক। কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর এটা আমার ষষ্ঠীর লুক।
ভালো লাগছে? চলো বেরিয়ে পড়ো তাহলে, ব্যাগটা নাও।
এই যে প্যান্ডেলটায় ঢুকছে এটা দমদম চারের পল্লী। আর তোমরা কারা কারা এসেছিলে কমেন্ট করতে ভুলো না, কেমন লেগেছিল তোমাদের অবশ্যই জানিও।
আর এই দিনে সবথেকে বড় পাওনা এই যে মায়ের আরতি, এই যে তাপটা আমরা নিতে পেরেছিলাম, এটা যে কি ভালো লাগছিল কি বলবো। ষষ্ঠীর দিনে এরকম তাপ পাওয়া কিন্তু খুবই ভাগ্যের ব্যাপার। আর চলে এসেছি আর একটা প্যান্ডেলে, এটাও বেশ সুন্দর হয়েছিল, এগুলো সবই দমদমে।
এই যে এখানে সব ফুচকা খাবে বলে দাঁড়ালো, মা ফুচকা খাবে, তুমি খাবে ফুচকা? খাও। ঠাকুরটা ভালোই দেখলাম, এখন অব্দি দুটো ঠাকুর দেখা হয়েছে। আমরা সব
তোমরা সবাই এনজয় করো, ভালোভাবে।
হ্যাঁ, শুভ মহাষষ্ঠী, সবাই খুব এনজয় করো। এখানে পুরো এই যে এরকম পার্ক বসেছে, বাচ্চাদের খেলাধুলো করার একটা মেলা মতো বসেছে।
বাচ্চারা কিন্তু এইটা এগুলোই পছন্দ করে, মেলা।
এখন এলাম বাগবাজার সার্বজনীন।
বাগবাজার সার্বজনীন।
মাকে বাড়িতে নামিয়ে রেখে আমরা আবার বেরিয়ে পড়েছি, কারণ এই জায়গাগুলো তো দেখানো যাবে না মাকে, বড্ড ভিড় হয়।
এটা প্রত্যেক বছর বিশাল, আগের বছর অনেক লাইন দিয়ে এসেছিলাম, মনে আছে?
এটা তো এক্সিট তো, এই যে এটা এক্সিট। চলো যাই। এই দেখো ষষ্ঠীর ভিড় দেখো, এখানে কমই আছে, আগের বার আরো বেশি ছিল, এবারে অনেক অনেক কম দেখছি।
কম আছে, কম আছে।
যদিও আগের বার আমরা সপ্তমী অষ্টমীর দিকে এসেছিলাম না। এই যে ঢুকছি বাগবাজার সার্বজনীন।
আগের বছর বিরাট ভিড় হয়েছিল,
এবছর তো ভিড় হয়নি। হ্যাঁ,
ভিড় হবে, এরপরে ভিড় হবে। বাগবাজার
এই এখানে আগের বছর আমরা খেয়েছিলাম মনে আছে?
এই তো এখনো আছে হচ্ছে।
হ্যাঁ, চলে এসেছি। আজ এবছর ষষ্ঠীতে এসেছি, তো একটুও ভিড় লাগছে না, মানে ভিড়ই নেই।
আচ্ছা, প্রতি বছর পুজোয় বাগবাজার সার্বজনীন তোমরা কারা কারা দেখতে যাও? আমাদের কিন্তু প্রতি বছর আর কোনো জায়গায় যাই বা না যাই, বাগবাজার কিন্তু আমাদের একদম ধরা বাঁধা থাকেই। তার বিশেষ কারণ হচ্ছে এই যে সাদা মাটা একটা সুন্দর প্যান্ডেল, আর তার মধ্যে এই যে মায়ের মনোমুগ্ধ করা রূপ, এই যে মায়ের রূপ, এর জন্যই বারবার প্রতি বছর আমরা ছুটে যাই।
এই যে আমরা এখন একটু ফ্রাইড রাইস চিকেন কষা নিলাম।
ভিড় দাও
চলো, কোথায় বসার জায়গা আছে? আগের বছর এটা খেয়েছিলাম, খুব ভালো লেগেছিল, ওই জন্য এবছর আবার নিলাম। দেখা যাক কেমন লাগে। বাগবাজার সার্বজনীনের এই যে দোকানটা থেকে,
এখান থেকে যেখান থেকে ঢুকছো তোমরা সেখানে।
এই যে এই দোকানটা থেকে এটা নিলাম, ফ্রাইড রাইস আর চিকেন কষা কম্বো। খাও, টেস্ট করো, একটু বলে দাও।
চিকেন কষাটা দিয়ে খাও,
চিকেন চিকেনটা বেশি ভালো লাগলো।
ভালো। এখন এসেছি কুমোরটুলি সার্বজনীন, বাটুল দি গেট করেছে।
এখন যে ঠাকুরটা দেখছো এটা হচ্ছে কুমোরটুলিরই, আর ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে, সম্পূর্ণ থিম হলেও ঠাকুরটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তারপরে চলে এসেছি কুমোরটুলি পার্ক।
প্যান্ডেলটা ভালোই হয়েছে বলো। এটা কি কুমোরটুলি?
কুমোরটুলি পার্ক সার্বজনীন।
কুমোরটুলি পার্ক সার্বজনীন।
এই ঠাকুরটা কিন্তু অষ্টধাতুর, যতদূর আমি জানি, আর এটা হচ্ছে বেনিয়াতলা ঠাকুর।
এই বলো, আমরা শকড,
আমরা এখন আহিরিটোলা সার্বজনীনে চলে এসেছি আজকে। আজকে সব পুজো প্যান্ডেলই ফাঁকা
কিন্তু সেটা দেখেই আমরা শকড হয়ে গেছি।
সত্যি।
আহিরিটোলা এত ফাঁকা আমি আজ অব্দি কখনো দেখি।
এখন বাজে রাত বারোটা কুড়ি।
ও সামনে একটুখানি একটুখানি লাইন আছে।
এখন বাজে রাত বারোটা কুড়ি।
রাত বারোটা কুড়ি, আমরা বেরিয়েছি কটায়? দশটার দিকে না? দশটার দিকে বেরিয়েছি।
দশটার দিকে এই কটা প্যান্ডেল কিন্তু দেখা সম্ভব না, যেগুলো এগুলো ভালো বিরাট ভিড় হয়।
না, আমরা চারখানা দেখে নিলাম এটা নিয়ে, মানে দেখবো চার নম্বর, সব কটাই ফাঁকা। তো আমরা তো ভেবেছিলাম বিশাল ভিড় হবে, কিন্তু এসে দেখছি বেশ ভালো ফাঁকা আছে।
গিয়ে দেখা যাক এখন সামনে এটা দেখে
হ্যাঁ, এখন সামনে দেখা যাচ্ছে, এটা তাও একটু আছে,
কোথায় আছে এইটুকু।
এই একটুখানি, এই যে এইটুকু আছে, এই সামনেটাতেই আছে।
তো এই হচ্ছে আহিরিটোলার প্যান্ডেল। তো এই যে থিমটা করেছে সেটা তোমাদের কেমন লেগেছে? আমার কিন্তু মোটামুটি ভালোই লেগেছে। আর ভিতরে বেশ কিছু অ্যাক্টিভিটিস হচ্ছিল, তোমরা সবাই নিশ্চয়ই গেছো, যারা গেছো তারা জানো, আর জিনিসটা বুঝেওছো নিশ্চয়ই। আমি কিছুটা বুঝেছি, তবে আমার ভালোই লেগেছে। আর ভিতরে একটা সুন্দর মিউজিকও হচ্ছিল, বেশ অ্যাটমসফিয়ারটা সুন্দর ছিল। আর মায়ের রূপটাও ভালো লেগেছে আমার, বেশ অন্যরকম থিম প্যান্ডেল। এটা কিন্তু আর্টিস্টের চোখ দিয়ে দেখতে হবে যে কেমন জিনিসটা, সে কি বোঝাতে চেয়েছে। তো আমার বেশ ভালোই লাগে থিম প্যান্ডেল হোক আর বারোয়ারি পুজো হোক। এইভাবেই ষষ্ঠীটা কাটলো। দেখা হচ্ছে পরের ব্লগে, অবশ্যই সাথে থেকো। টিল then সবাই খুব ভালো থেকো, টাটা।